নমস্কার। যাদের মেষ রাশি তাদের কিন্তু শনি এতদিন ধরে রাশির দ্বাদশভাবে অবস্থান করছে। শনি এখানে কিন্তু এতদিন ধরে রেট্রোগ্রেড ছিল, ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা ক্ষতি, একটা অর্থনৈতিক সংকট, একটা হেলথ নিয়ে ডিস্টার্ব কিন্তু সব সময়ের জন্য এই কটি মাস ধরে গিয়েছে। আপনার যদি মেষ রাশি হয় আপনাদের কিন্তু সময় ভালো আসতে চলেছে। শনি ডাইরেক্ট হয়েছে, শনি কিন্তু বক্রি থেকে মার্গী হয়েছে। এর ফলে কি হবে, আপনাদের যাদের মেষ রাশি আপনারা শনি দ্বাদশে অবস্থান করছে কার নক্ষত্র নিয়ে, বৃহস্পতি নক্ষত্র, বৃহস্পতি নবমপতি দ্বাদশপতি, এই নবম দ্বাদশের নক্ষত্র নিয়ে দশমপতি একাদশপতি অবস্থান করছে শনি দ্বাদশ ভাবে। দ্বাদশ থেকে কিন্তু শুধু দ্বাদশের নেগেটিভ দিকগুলো আমাদের দেখলে চলবে না, দ্বাদশ ভাবের বেশ কিছু পজিটিভ দিক আছে। সেগুলো কেমন? দ্বাদশ থেকে আমরা কি দেখি? বিদেশ যাত্রা দেখি, বিদেশে সেটেলমেন্ট দেখি, যারা কর্মসূত্রে বাইরে আছেন তাদের দিক, সেই দিকটা দেখি। বিদেশের সঙ্গে বাইরের সঙ্গে সপ্তমের কানেক্ট করলে কিন্তু ভালো, বিদেশের সঙ্গে ব্যবসা হয়। তাই শনি দ্বাদশভাবে অবস্থান করছে। শনি জন্মচার্টে যাদের শুভ অবস্থানে আছে তাদের কিন্তু অর্থনৈতিক দিক, যারা বাইরে কর্ম করেন তাদের কিন্তু যথেষ্ট শুভ। দ্বাদশ থেকে আমরা মোক্ষ দেখি। শনি হচ্ছে আধ্যাত্মিকতার একটা অন্যতম কারক। যারা আধ্যাত্মিক দিকে আছেন, যারা জপ সাধনার মধ্যে আছেন, তাদের কিন্তু একটা ভালো দিক কিন্তু এই শনি এই নতুন বছরে আনতে চলেছে। এবং অন্যের দুঃখকে বোঝার এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো কিন্তু এই শনি আপনাদের এই বছরে আনবে। তাই এই শনি দ্বাদশে শনিকে নিয়ে আপনারা একদম চিন্তা করবেন না। আপনার রাশি যদি মেষ হয় বা আপনার লগ্ন যদি মেষ হয়, এই শনি কিন্তু এই নতুন বছরে আপনাদের সুন্দর বেশ কিছু সুন্দর রেজাল্ট আনতে চলেছে। আপনাদের হেলথের জায়গায় যেমন ভালো আনতে চলেছে, তেমন আপনাদের কর্ম, আপনাদের মন মানসিকতা, চিন্তা, আধ্যাত্মিক চিন্তা, ঈশ্বর চেতনার প্রতি আপনাদের কিন্তু আনতে চলেছে। আপনারা সকলে ভালো থাকুন। শনিদেব আপনাদের সকলের মঙ্গল করুক এই নতুন বছরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।